নবীজী বলেন, যে ব্যক্তি সূরা কাহাফের প্রথম দশ আয়াত মুখস্থ করবে, পড়বে, আল্লাহ তাআলা তাকে দাজ্জাল থেকে রক্ষা করবে। এই সাহাবীর থেকে বর্ণিত আরেকটি রেওয়ায়াত আবু দারদা, আরেকটা হাদিস, মান কারা আল আশরাল আওয়াখির মিন সূরাতিল কাহাফ উসিমা মিন ফিতনাতিদ দাজ্জাল। যে ব্যক্তি সূরা কাহাফের শেষ দশ আয়াত পড়বে, আল্লাহ তাআলা তাকে, নবীজি বলেন, দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করবে। তাহলে সূরায়ে কাহাফের প্রথম দশ আয়াত অথবা শেষের দশ আয়াত দাজ্জাল থেকে বাঁচাবে তেলাওয়াত করে। দুই নাম্বার, পুরা সূরাটার একটা ফজিলত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি শুক্রবার দিন, এই আগামীকাল কি বার, প্রত্যেক জুমাবার শুক্রবার যে ব্যক্তি সূরায়ে কাহাফ পড়বে, এক নম্বরে আল্লাহ তাআলা তার জন্য তার পায়ের নিচ থেকে আসমান পর্যন্ত পুরাটা জায়গা নূর দিয়ে পূর্ণ করে দিবে। কোন সূরা? দুই নাম্বার, আল্লাহ তাআলা আগামী জুমা পর্যন্ত তাকে যাবতীয় ফিতনা থেকে রক্ষা করবে। তিন নাম্বার, আগামী জুমা পর্যন্ত যদি দাজ্জাল বের হয়, নবীজি বলছেন আল্লাহ তাআলা তাকে দাজ্জাল থেকেও বাঁচায় দিবে। তাইলে সূরায়ে কাহাফ এমন একটি সূরা, যেই সূরার প্রথম দশ আয়াত কিংবা শেষের দশ আয়াত কিংবা পুরা সূরা তেলাওয়াত, এটা আমাকে আপনাকে দাজ্জাল থেকে বাঁচাবে।